হ্যালো।
স্যার আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছো? হ্যালো।
স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো?
হ্যালো।
হ্যালো।
জি স্যার। Hello sir.
জি বলো, বলো তোমরা বলো। জি।
স্যার আমাদের কি ডিসেম্বরেও ক্লাস হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো।
হ্যালো, ক্লাস হবে, হবে। ডিসেম্বরে ক্লাস হবে না, এটা মাথায় ঢুকতেছে কেন মেয়েরা? হ্যালো মুনিরা, আমার কথা শুনতে পাচ্ছ তোমরা? ছাত্রীরা আমার কথা শুনতে পারতেছো? হ্যালো।
মুনিরা আক্তার,
জি স্যার, শুনতে পাচ্ছি।
তাইলে ডিসেম্বরে ক্লাস হবে না, এটা কেন মাথায় ঢুকলো কেন বলো? হ্যালো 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 মেয়েরা, আমার কথা শুনতে পারতেছো?
কি
হ্যাঁ,
আমি দেখছি
তাই বললাম।
সারা রাস্তায় আর বেশি একটা কথা বলি না, আমি ছিলাম।
আসছে না আসে নাই?
স্যার তো আসছে, ভিডিও অন স্যার। স্যার আসলে
তোমরা স্লাইড দেখতে পাচ্ছ?
স্লাইড তো আসে নাই, বাট রেকর্ডিং অন হয়ে গেছে।
স্লাইড আসে নাই?
সেটাই তো বলতে।
স্লাইড অন হয়নি।
এখন স্লাইড দেখা যাচ্ছে? হ্যাঁ, স্লাইড দেখা যাচ্ছে?
না স্যার, আপনাকে দেখা যাচ্ছে।
স্লাইড দেখা যাচ্ছে না।
বাম হাত দিয়া।
এখন স্লাইড দেখা যাচ্ছে?
স্যার কি চলে গেল?
দেখি সামনে দুটো সিলেক্ট দেওয়া আছে, মানে স্লাইড দেখা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি না।
নেটের সমস্যা।
Hello hello hello, Munira Afroz, তোমরা
স্যার এখন আসছে।
এখন স্লাইড দেখতে পারতেছো?
জি স্যার।
দেখতে পারতেছো? তাহলে আজকে চতুর্থ বর্ষের,
জি জি স্যার দেখতে পারতেছি। হ্যাঁ স্যার, শিক্ষক পরিচিত দিয়ে রাখছেন।
হ্যাঁ, প্রথম হলো আসসালামু আলাইকুম। ব্যবস্থাপনা বিভাগের চতুর্থ বর্ষের ছাত্রীরা, তোমাদের আজকে ব্যাংক ম্যানেজমেন্টের উপরে ক্লাস গ্রহণ করবো ইনশাল্লাহ। এখানে শিক্ষক পরিচিত দেখছো, আমাদের সময় এমনি পাস হয়ে গেছে নেটওয়ার্কের জন্য। আজকে আমাদের আলোচনা হবে বাংলাদেশ ব্যাংক কর্তৃক ব্যাংক কোম্পানি ও তার খাতাপত্র এবং হিসাব পরিদর্শন এবং তদন্ত সম্পর্কিত বিধিবিধান নিয়ে। Inspection and investigation of bank company, their documents and accounts by Bangladesh Bank. Bangladesh Bank যে কোনো সময় তার এক বা একাধিক, বাংলাদেশ ব্যাংক যে কোনো সময় তার এক বা একাধিক কর্মকর্তার দ্বারা কোনো ব্যাংক কোম্পানি ও তার খাতাপত্র এবং হিসাব পরিদর্শন করতে পারবে। এরূপ খাতাপত্র, হিসাব পরিদর্শন এবং তদন্ত সম্পর্কিত অত্র আইনের 44 ধারায় বর্ণিত হয়েছে, যা আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। আমাদের বিষয়টা হলো কি, বাংলাদেশ ব্যাংক কর্তৃক কোম্পানি ও তার খাতাপত্র হিসাব পরিদর্শন এবং তদন্ত সম্পর্কিত বিভিন্ন বিধিবিধান নিয়ে আলোচনা হবে। এখানে সাধারণত এক বা একাধিক কর্মকর্তা দ্বারা পরিদর্শন, কোম্পানি আইনের অন্য কোনো বিধান থাকলেও বাংলাদেশ ব্যাংক যে কোনো সময় তার এক বা একাধিক প্রতিনিধি দ্বারা কোনো ব্যাংক বা কোম্পানি তার খাতাপত্র হিসাব পরিদর্শন করতে পারবে এবং সরকার নির্দেশিত অথবা বাংলাদেশ ব্যাংক কর্তৃক নির্দেশিত অনুরূপ পরিদর্শন করাতে পারবে। এরূপ পরিদর্শন সমাপ্তির পর বাংলাদেশ ব্যাংক উক্ত পরিদর্শনের ভিত্তিতে প্রস্তুতকৃত প্রতিবেদন একটি অনুলিপি উক্ত ব্যাংক বা কোম্পানিকে সরবরাহ করে। দেশের প্রচলিত আইন অনুযায়ী, ব্যাংকিং আইন অনুযায়ী বা ব্যাংকিং আইনের 44 ধারায় বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক কর্মকর্তা দ্বারা যে কোনো ব্যাংককে পরিদর্শন করতে পারবে, খাতাপত্র নিরীক্ষণ করতে পারবে। খাতা নিরীক্ষণ করে বা যদি সরকার কখনো কোনো নির্দেশনা দিয়ে থাকে, যেমন তোমরা দেখবে যে বিভিন্ন নির্বাচনের আগে বাংলাদেশ ব্যাংকের কাছে বিভিন্ন প্রতিবেদন চাওয়া হয় ঋণ সংক্রান্ত, তারপর এরকম বিভিন্ন সময় সরকার কর্তৃক নির্দেশিত অথবা বাংলাদেশ ব্যাংক নিজের উদ্যোগে এক বা একাধিক কর্মকর্তা দ্বারা পরিদর্শন করতে পারে। পরিদর্শন করে তারা পরিদর্শন সমাপ্তি করে এ ব্যাংককে আবার এ পরিদর্শন প্রতিবেদন তাদের সরবরাহ করতে হয়। তারপর আসো কোম্পানির খাতাপত্র পুনঃপরীক্ষাকরণ। কোম্পানি আইনের এই ধারায় বর্তমানে বহাল অন্য কোনো আইনের ভিন্নরূপ বিধান থাকা সত্ত্বেও এবং উপধারা কোম্পানি আইনের উপধারা 1-এর বিধিবিধান ক্ষুণ্ণ না হয় এরকম হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষা করতে পারবে। যে কোনো হিসাব ব্যাংক চাইলে, কেন্দ্রীয় ব্যাংক যেহেতু ব্যাংক ব্যবস্থার নিয়ন্ত্রক এবং দেশের ব্যাংক ব্যবস্থার মুরব্বী এবং দেশের সরকারের পক্ষে অর্থ ব্যবস্থা নিয়ন্ত্রণ করে থাকে, তাই তারা যে কোনো সময় যে কোনো খাতাপত্র পুনঃপরীক্ষণ করতে পারে। তারপর আসো ব্যাংক কোম্পানির বিষয়াবলী সম্পর্কে জিজ্ঞাসাবাদ। উপধারা 1-এর অধীনে পরিদর্শন কার্য বা উপধারা 2-এর অধীনে পরীক্ষা কার্য পরিচালনাকারী ব্যাংকিং প্রতিষ্ঠানকে দেশের ব্যাংকিং আইন মোতাবেক তৎকালীন নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংক কোম্পানির খাতাপত্র সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে পারে এবং জিজ্ঞাসাবাদ করে তারা স্বতঃস্ফূর্ত জবাব পেলে সে অনুযায়ী তারা প্রতিবেদন প্রদান করে থাকে। এরপর আসো ব্যাংক কোম্পানির বিষয়াবলী সম্পর্কে জিজ্ঞাসাবাদ। বাংলাদেশ ব্যাংকের এক বা একাধিক প্রতিনিধি দ্বারা উপধারা 1-এর অধীনে পরিদর্শন কার্য এবং উপধারা 2-এর অধীনে পরীক্ষা কার্য পরিচালনাকারী ব্যক্তিরা ব্যাংক কোম্পানির যে কোনো পরিচালক, কর্মকর্তা এবং কর্মচারী এবং বহিরাগত নিরীক্ষককে শপথ পাঠ করাইয়ে তারপর তারা ব্যাংক কোম্পানির বিষয়াবলী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে পারবেন। অর্থাৎ উপধারা 1-এর অধীনে পরিদর্শন কার্য এবং উপধারা 2-এর অধীনে পরীক্ষা কার্য পরিচালনাকারী এক বা একাধিক ব্যক্তি, প্রতিষ্ঠানে নিয়োজিত কর্মকর্তা, কর্মচারী এবং এর সাথে সংশ্লিষ্ট বহিরাগতদেরকেও শপথ করিয়ে তারা বিভিন্ন বিষয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে পারে, যার উপর ভিত্তি করে তারা প্রতিবেদন প্রদান করবে। তারপর আসো সরকার কর্তৃক নির্দেশিত। বাংলাদেশ ব্যাংক এর ধারার অধীনে, বাংলাদেশ ব্যাংকের এই ব্যাংকিং ধারার অধীনে কোম্পানি পরিদর্শন পরীক্ষা কার্য সম্পন্ন করার জন্য সরকার কর্তৃক নির্দেশিত হলে উক্ত পরীক্ষা বা পরিদর্শন কার্য সমাপ্তির পর বাংলাদেশ ব্যাংক তার প্রতিবেদন সরকারের কাছে দিয়ে থাকেন। বাংলাদেশ ব্যাংক তার ইচ্ছা অনুযায়ী অনুরূপ প্রতিবেদন সরকারের নিকট পেশ করতে পারলেও তার আমানতকারীদের স্বার্থের পরিপন্থী পরিচালিত হচ্ছে না দেশের আর্থিক ব্যবস্থার স্বার্থে পরিচালিত হচ্ছে, তাহলে উক্ত প্রতিবেদন সম্পর্কে উপস্থাপনের জন্য যুক্তিসঙ্গত সুযোগ সুবিধা প্রদান করতে হয়, যাতে আমানতকারী এবং ব্যাংক প্রতিষ্ঠান উভয় স্বার্থ সেখানে অক্ষুণ্ণ থাকে। এর কতগুলো ধারা আছে, যেমন উক্ত ব্যাংক কোম্পানি কর্তৃক নূতন আমানত গ্রহণ নিষিদ্ধ করতে পারবে এবং ব্যাংকিং আইনের ধারা 36 অনুযায়ী ব্যাংক কোম্পানির অবসায়নের উদ্দেশ্যে দরখাস্ত দাখিলের জন্য বাংলাদেশ ব্যাংককে নির্দেশ দিতে পারবে। তবে শর্ত থাকে যে সরকার যেরূপ শর্ত আরোপ করা যুক্তিসঙ্গত বলে মনে করবে, বাংলাদেশ ব্যাংক কর্তৃক পেশকৃত যে ধরনের, তবে শর্ত থাকে যে সরকার যেরূপ শর্ত আরোপ করা যুক্তিসঙ্গত মনে করে সেরূপ শর্তে এ ধারার অধীনে প্রদত্ত কোনো আদেশ সাময়িকভাবে স্থগিত, সংশোধন এবং বাতিল করতে পারবে। এরপর আসো যুক্তিসঙ্গত নোটিশ প্রদান। সরকার সংশ্লিষ্ট ব্যাংক সংশ্লিষ্ট ব্যাংক কোম্পানিকে যুক্তিসঙ্গত নোটিশ প্রদান করতে পারে। নোটিশ প্রদান করে বাংলাদেশ ব্যাংক কর্তৃক পেশকৃত পুনঃ প্রতিবেদন বা তার অংশবিশেষ প্রদান করতে পারে। তারপর আসো আদালত বা বাংলাদেশ ব্যাংক কর্তৃক নির্দেশনা। বর্তমানে বহাল অন্য কোনো আইনে যা কিছু থাকুক না কেন, যদি কোনো ব্যাংক কোম্পানি দাবি করে যে কোনো আদালত বা বাংলাদেশ ব্যাংক ব্যতীত অন্য কর্তৃপক্ষ কর্তৃক তলবকৃত কোনো বিবরণ বা তথ্য এমন গোপনীয় যে তাদের হস্তান্তর বা প্রকাশের মাধ্যমে নিম্নবর্ণিত বিষয় তথ্য প্রকাশ হয়ে পড়বে, তাহলে সেই ব্যাংক কোম্পানি কোনো আদালত বা বাংলাদেশ ব্যাংক কর্তৃক নির্দেশিত না হওয়া পর্যন্ত উক্ত বিবরণ প্রদান করতে বা তথ্য প্রকাশ করতে বাধ্য থাকবে না। যেমন প্রকাশিত ব্যালেন্স শিটে প্রদর্শিত হয়নি এরূপ সংরক্ষিত তহবিল, বা আদায়যোগ্য নয় বা আদায়যোগ্য সম্পর্কে সন্দেহ আছে এমন ঋণ যা তাতে প্রদর্শিত হয়নি। মেয়েরা, আমার এই প্রশ্ন বুঝতে পেরেছো? আলোচনা সাবিনা আক্তার, আলোচনা বুঝতে পেরেছো?
জি স্যার।
সুলতানা শাহিদা নাকি বুঝতে পেরেছো? তোমাদের কোনো কোশ্চেন আছে এর উপরে? তোমরা কোনো কথা বলবে?
না স্যার।
তাহলে এরপর প্রশ্ন আসো আমাদের, এরপর যেটা হবে সেটা হলো নিরীক্ষক নিয়োগ বা নিরীক্ষকের দায় দায়িত্ব সম্পর্কে। নিরীক্ষক নিয়োগ বা নিরীক্ষকের দায় দায়িত্ব সম্পর্কে। নিরীক্ষক নিয়োগ বা নিরীক্ষকের দায় দায়িত্ব ও কর্তব্য সম্পর্কিত বিধান। ব্যাংক কোম্পানি নিরীক্ষক নিয়োগ ও তার দায় দায়িত্ব, কর্তব্য ইত্যাদি সম্পর্কে ব্যাংক কোম্পানির আইনের 39 ধারায় যে বিধানগুলো বর্ণনা করা হয়েছে তা হলো নিম্নরূপ। তোমরা যদি সাথে খাতা থাকে একটু লিখে নাও পয়েন্টগুলা। নিরীক্ষক হওয়ার যোগ্যতা, তারপর নিরীক্ষকের ক্ষমতা, দায়িত্ব, দায় ও শাস্তি, তারপর অডিট রিপোর্টের অন্তর্ভুক্ত বিষয়সমূহ, তারপর গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বাংলাদেশ ব্যাংকের অবহিতকরণ। যেমন নিরীক্ষক হওয়ার যোগ্যতা ব্যাংকিং আইনের ধারা 39 এ বলা হয়েছে যে আপাতত বলবৎ অন্য কোনো আইন অনুসারে কোম্পানির অডিট হওয়ার যোগ্য যে কোনো ব্যক্তি, অডিটর হওয়ার যোগ্য যে কোনো ব্যক্তি।